আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে সহজ উপায় গোলাপ গাছের কাটিং বসানো যায়। যারা নতুন তারাও পারবেন। তাই প্রথমে সুস্থ একটি ডাল বেছে নিন। ডাল যেন ছয় থেকে আট ইঞ্চি হয়। নিচের দিক দিয়ে পাতাটা কেটে ফেলুন। সবুজ দেখে ডালটা নেবেন, যাতে দেখতে চারা বসালে চারাটা হয়ে যায় কি। একদম ডাল কেটে নিলাম। এরপর ডাল নিচের দিক দিয়ে আড়াআড়ি একটু তিন কোণ করে কাটতে হবে। এভাবে কাটালে ডালটা কি শিকড় সুন্দরভাবে বের হয়। তাই আমি প্রথমে এভাবে কেটে নিলাম, যে আপনাদের দেখানো হচ্ছে। তারপর পাতাগুলো কেটে ফেলবো। পাতাগুলো এমনিই ঝরে যাবে, তাই আগেই কেটে দিলে কি ভালো। আর এগুলোর মধ্যে অনেক কাটা, তাই আমি কাটাগুলো ফেলে দিচ্ছি, যাতে হাতের মধ্যে কি ব্যথা না পাই, তার জন্য আগে কাটাগুলো এভাবে সব ডালে কাটা এভাবে কেটে নেবেন। আজ আমি বালু মাটিতে বসাবো, তার সাথে কিছু গোবর সার আর কিছু কোকোপিট দেবো। বালু সার বালু বসালে আর কি পানি গাছের থাকে না, তাই গাছের গুঁড়ি নষ্ট হয় না। তাই আমি বালুতে বসাবো। এর প্রথম আমি গোলাপের ডাল বালুতে বসাচ্ছি, ইনশাল্লাহ দেখি কি হয়। এত এভাবে দিয়ে দিলাম। তারপর মাটিকে ভালোভাবে মিশিয়ে নেবেন, তাতে কোনো ইটের ধুলা না থাকে। প্রথমে আমি এই পাঁচ লিটার তেলের বোতলে দিয়েছিলাম, কিন্তু অনেক এটা বড় হয়ে যায় বোতলটি, তাই আমি অন্য একটি টপে, ছোটো টপে এ মাটিগুলোকে ভরে নিলাম, বালুগুলোকে। আর আরেকটি টপে ভরে নিলাম, যাতে ডালগুলো একসাথে হিজিবিজি হয়ে না যায়, তাই দুইটিতেই আমি বসাবো। তাই প্রথমে অ্যালোভেরা, আমার কাছে রুট হরমোন নাই, তাই আমি aloe vera gel, root hormone না থাকলে অ্যালোভেরা জেল দিয়েও গাছ বসানো যায়, ছাড়া ভালোই হয়। আমি এর আগে বসিয়েছি, তাই এভাবে বসিয়ে নিলাম। ডালটিকে একটু বাঁকা করে রোয়াবেন, মানে রোপণ করবেন, যাতে কি ডালটা এভাবে রোপণ করলে ডাল সুন্দরভাবে ছাড়া হয়। তাই আমি এভাবেই রোপণ করি। এরপর পানি দিয়ে ছায়াটা রেখে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।